খাটটা ঠিক করে নাও, তোমাদের খাটটা আর নয়তো বানিশ করে নাও, নয়তো তোমরা একটা নতুন করে খাট কিনো। এত এত কমেন্ট আপুদের আসার পরে আমি ভাবলাম যে না, আমাদের খাটটা এখন ঠিক করা দরকার, কারণ যেহেতু ভিডিওতে একটু খারাপ দেখা যায় আর দেখতেই পারতেছো আমাদের খাটটার অবস্থা কতটা খারাপ, একদম কালো হয়ে গেছে। কারণ এই খাটটার বয়স আর আমার বয়স একদম সেম, যার কারণে এখন ভাবলাম যে না, যেহেতু আমি ভিডিও করি, সবসময় ভিডিও করতে হয়, ম্যাক্সিমাম ভিডিও কিন্তু খাটের উপরেই করতে হয়, এই জন্য ভাবলাম যে এই খাটটা একটু চেঞ্জ করা দরকার। তো এই জন্য কিন্তু আমি মনির ফার্নিচার থেকে আমাদের খাটটা রিপেয়ার করে নিতেছি। তারা খুব সুন্দরভাবে হচ্ছে তোমাদের পছন্দ মতো ডিজাইন অনুযায়ী রিপেয়ার করে দিতে পারবে। আমি হচ্ছে অনেকগুলা খাটের ডিজাইন দেখার পরে এই ডিজাইনটা আমি পছন্দ করছি, কারণ হচ্ছে তোমরা দেখতেই পারছো যে আমার ঘরের ফার্নিচার গুলো কিন্তু খুবই সিম্পল ডিজাইনের মধ্যে করা, এই জন্য হচ্ছে আমি খাটটা এই ডিজাইনের মধ্যে করে নিছি। তোমরা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে যোগাযোগ করে তোমরা যে কোনো ফার্নিচার কিন্তু রিপেয়ার করতে পারো। খাট, ওয়ার্ডরোব, সুকেস, আলমারি, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, অনেক কিছুই কিন্তু তোমরা করতে পারবা। সাথে সোফাও কিন্তু আছে। আমি কিন্তু পেজের স্ক্রিনশটটাও কিন্তু দিয়ে দিছি, আর অবশ্যই আমি পেজটা মেনশন করে দিব। তোমরা চাইলে যে কোনো ফার্নিচার তোমরা রিপেয়ার করে নিতে পারো, তারা কিন্তু খুব রিজনেবল প্রাইসে হচ্ছে রিপেয়ার করে দেয়। আর অবশ্যই একটা প্রশ্ন সবার মাথায় থাকে যে এই খাটের ফর্মগুলা কি ঢিলা হয়ে যাবে কিনা বা হচ্ছে নষ্ট হয়ে যাবে কিনা। তো অবশ্যই তোমরা ভালোটা দেখে যাচাই বাছাই করে নিবা। মনির ফার্নিচার থেকে করলে আমি 100% তোমাদেরকে গ্যারান্টি দিতে পারবো তোমরা একটা ভালো জিনিস পাবা। তোমরা যে ফর্মটা দিয়ে তোমাদের খাটটা ডিজাইন করে দিবে সেই ফর্মটাও তোমরা ভালো পাবা, প্লাস উপরে যে কাপড়টা থাকে সেই কাপড়টাও কিন্তু ভালো পাবা। সবগুলো জিনিসের মধ্যে কিন্তু ভালো খারাপ আছে, তো অবশ্যই তোমরা দেখে নিবা, যে জায়গা থেকে করো না কেন দেখে আর কি নিবা। তোমরা চাইলে মনির ফার্নিচার থেকেও করতে পারো, আমি কিন্তু তাদের নাম্বারটাও দিয়ে দিছি। যে কোনো কিছু রিপেয়ারের ক্ষেত্রে কিন্তু তোমাদের আলাদা করে কোনো কিছুই কেনাকাটা লাগবে না, তারা কিন্তু সবকিছুই নিজেরা কিনে তোমাদের বাসায় এসে তারপর হচ্ছে করে দিয়ে যাবে, তোমাদের আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না। এক পর্যায়ে হচ্ছে আমি নিজেই কাজে লেগে পড়লাম যে এখন আমি নিজে নিজেও একটু করার ট্রাই করবো যে কিভাবে কি করতেছে, তো এই জন্য সবকিছু দেখতেছি। আর ওইদিকে আয়াস একটু পরপর আসতেছে, আবার একটু পরপর চলে যায়। এই যে দেখো ফোমটা কি সুন্দরভাবে কাটতেছে, এখানে আমি চাইলে অন্য ডিজাইনও বসাইতে পারতাম, একটু সিম্পলের মধ্যে আমি ডিজাইন করার চেষ্টা করছি। তো এই যে দেখো আমি এখন ফর্ম গুলো উঠাই দিতেছি, তাদের কাজে একটু হেল্প করতেছি, এদিকে রিয়াও একটু কাজ করতে হেল্প করতেছে। তো এদিকে আমরা সবাই মিলে বসে বসে দেখতেছিলাম যে আসলে কিভাবে করে, একদম কয়েক মানে অল্প সময়ের মধ্যে কিভাবে তারা হচ্ছে খাটটাকে এত সুন্দর লাক্সারিয়াস একটা ভাব দিয়ে দিল, আমি জাস্ট দেখিয়ে অবাক হয়ে গেলাম। তো এই যে এখন হচ্ছে আমাদের ফাইনাল খাটের আর কি লুকটা তোমরা দেখতে পারবা। অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমার খাটের এই ডিজাইনটা, কালার কম্বিনেশনটা কেমন হয়েছে, এটা কিন্তু জানাইতে ভুলবা না। এই যে দেখো আমরা এখন বসে আছি আমাদের খাটে, কি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। একদম চাদরটা বিছানোর পরে একদম লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে। আর আয়াস হচ্ছে অনেক বেশি পছন্দ করছে। দেখো আয়াস এখন হচ্ছে এই খাটের এই সাইডটা কি ধরে খেলা করে। তো এখন হচ্ছে আয়াসেরও ব্যথা পাওয়ার কোনো চান্স নাই। এই যে দেখো A to Z কিন্তু আমি খাটটা দেখিয়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাও যে আমাদের খাটটা কেমন হয়েছে, আর তোমরা কে কি ডিজাইন করতেছো বা কে কোন ফার্নিচার রিপেয়ার করতেছো জানাবা।
পুরাতন জিনিসকে ফেলে না দিয়ে কিভাবে নতুন লুক দেওয়া যায় সেটাই কিন্তু আখি দেখিয়ে দিল। আখি তাদের বাসার পুরাতন খাটটা ফেলে না দিয়ে রিপেয়ারিং করে অনেক সুন্দর একটা নতুন খাট বানিয়ে ফেলেছে এবং সেটাই সবার মাঝে আজকে শেয়ার করলো।
মাশাআল্লাহ, আখির এই খাটের লুকটা কিন্তু অসাধারণ হয়েছে। পুরাতন খাটের এই নতুন লুক আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।